আসসালামু আলাইকুম। বিষের বাঁশি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। গত পর্বে আমরা সমাসের মৌলিক বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা দ্বন্দ্ব এবং কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দ্বন্দ্ব সমাস দিয়ে আমাদের যাত্রা শুরু করছি। প্রথমে আমরা জানব দ্বন্দ্ব শব্দের অর্থ কি। এক্ষেত্রে অবশ্যই আমাদের মনে রাখতে হবে সমাসের ক্ষেত্রে দ্বন্দ্ব শব্দের অর্থ জোড়া বা মিলন। দ্বন্দ্ব সমাস কাকে বলে একটা উদাহরণ দিয়ে তারপরে আমরা সংজ্ঞা উপস্থাপন করব। আয় ও ব্যয় সমান কি হলো? আয় ব্যয়। এখানে আয়টা হচ্ছে পূর্বপদ আর ব্যয়টা হচ্ছে পরপদ বা উত্তরপদ। তাহলে এইখানে কোন পদের অর্থের প্রাধান্য আছে? পূর্বপদের, পরপদের, নাকি উভয় পদেরই অর্থের প্রাধান্য আছে? অবশ্যই এখানে উভয় পদের অর্থের প্রাধান্য আছে। তাহলে সংজ্ঞাটি কি হচ্ছে? যে সমাসে উভয় পদের অর্থের প্রাধান্য থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলে। আর দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য এবং ও আর এই তিনটি যোজক দ্বারা যুক্ত থাকে। এবং ও আর এই তিনটি যোজক দ্বারা এই দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যের শব্দগুলো যুক্ত থাকে। যেমন আয় ও ব্যয়, এখানে কিন্তু আমরা লিখতে পারতাম আয় এবং ব্যয়, অথবা লিখতে পারতাম আয় আর ব্যয়। তাহলে এটা আমরা মনে রাখবো যে যে সমাসে উভয় পদের অর্থের প্রাধান্য থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলে। অনেক সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা দেখব কোন অপশনে উভয় পদের অর্থের প্রাধান্য আছে। যেটাতে উভয় পদের অর্থের প্রাধান্য থাকবে সেটাই দ্বন্দ্ব সমাস। তখন কিন্তু আর এই যে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করে বিষয়টাকে শনাক্ত করতে হবে না। উভয় পদের অর্থের প্রাধান্য থাকলেই সেটা হবে দ্বন্দ্ব সমাসের উদাহরণ। অবশ্যই আমরা মনে রাখব। এরপরে দ্বন্দ্ব সমাসের প্রকার। আমরা বিভিন্ন বইতে দ্বন্দ্ব সমাসের বিভিন্ন প্রকার পাই, কোনো বইতে দুই প্রকার, কোনো বইতে তিন প্রকার। তবে আমরা মনে রাখব দ্বন্দ্ব সমাস চার প্রকার: সাধারণ দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব আর হলো একশেষ দ্বন্দ্ব। তাহলে প্রথমে আমরা আলোচনা করব অলুক দ্বন্দ্ব সমাস নিয়ে। এখানে অবশ্যই একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, অলুক শব্দের অর্থ অলুকায়িত। একটা উদাহরণ দিলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যদি আমরা লিখি পথে ও প্রান্তরে সমান কি হচ্ছে? পথে প্রান্তরে, পথে প্রান্তরে। তাহলে এইখানে এই যে এই অংশকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে কি পাচ্ছি? পথ যোগ এ। এই অংশকে ভাঙলে আমরা কি পাচ্ছি? প্রান্তর যোগ এ। এখানে এই যে এ পেলাম, এই এগুলো হচ্ছে বিভক্তি, এবং এই বিভক্তিগুলো কিন্তু সমস্ত পদে রয়ে গেছে। তাহলে যে দ্বন্দ্ব সমাসে ব্যাসবাক্যের বিভক্তিগুলো সমস্ত পদে লোপ না পেয়ে রয়ে যায় তাকেই অলুক দ্বন্দ্ব সমাস বলে। এরকম আরো অনেক উদাহরণ আছে। জলে ও স্থলে, জলে স্থলে, আদায় ও কাঁচকলায়, আদায় কাঁচকলায়, পথে ও ঘাটে, পথে ঘাটে, হাটে ও বাজারে, হাটে বাজারে, ঘরে ও বাহিরে, ঘরে বাহিরে, এরকম অসংখ্য উদাহরণ আছে। অর্থাৎ যখন আমরা দেখব যে সমস্ত পদে বিভক্তিগুলো রয়ে গেছে তখনই সেটা হয়ে যাবে অলুক দ্বন্দ্ব সমাস। এরপরে আমরা আসি বহুপদী দ্বন্দ্ব। যদি আমরা একটা উদাহরণ লিখি, নাক, কান ও গলা সমান কি হচ্ছে? নাক কান গলা, নাক কান গলা। তাহলে এখানে কয়টা পদের মিলন ঘটেছে? 1, 2, 3। অর্থাৎ দুই এর অধিক পদের মিলনে যে দ্বন্দ্ব সমাস হয় তাই বহুপদী দ্বন্দ্ব সমাস। যেমন পদ্মা মেঘনা ও যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তেল নুন ও লাকড়ি, তেল নুন লাকড়ি, চুন কাঠ ও সুরকি, চুন কাঠ সুরকি। আবার তিনের অধিক পদেরও কিন্তু মিলন ঘটতে পারে। হাত, পা, নাক, মুখ ও চোখ। তাহলে কি হচ্ছে? হাত, পা, নাক, মুখ, চোখ। এখানে পাঁচটা পদের মিলন ঘটেছে। তার মানে দুইয়ের অধিক পদের মিলন ঘটলেই সেটা হয়ে যাবে বহুপদী দ্বন্দ্ব। একমাত্র বহুপদী দ্বন্দ্ব সমাসেই দুইয়ের অধিক পদের মিলন ঘটে। এরপরে আমরা আলোচনা করব একশেষ দ্বন্দ্ব সমাস নিয়ে। এক্ষেত্রে প্রথমেই আমাদের জানতে হবে একশেষ শব্দের অর্থ কি। একশেষ অর্থ হলো চূড়ান্ত, আর দ্বন্দ্ব শব্দের অর্থ যেহেতু মিলন, তার মানে একশেষ দ্বন্দ্ব শব্দের অর্থটা কি দাঁড়াচ্ছে? চূড়ান্ত মিলন। অর্থাৎ আচ্ছা, আগে আমরা একটা উদাহরণ দেই, তারপরে আমরা সংজ্ঞায় আসি। যদি আমরা লিখি জায়া ও পতি, এখানে জায়া শব্দের অর্থ কিন্তু স্ত্রী, সমান কি হচ্ছে? সমান হচ্ছে দম্পতি।
দম্পতি। তাহলে এই যে ব্যাস বাক্যের অংশগুলো এই সমস্ত পদে কি হয়েছে? মিলেমিশে একাকার হয়ে গেছে। তাহলে যে দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্যের অংশগুলো সমস্ত পদে মিলেমিশে একাকার হয়ে যায় তাকে আমরা বলবো একশেষ দ্বন্দ্ব সমাস। একেবারে সহজ। যেমন আরো দুই একটা উদাহরণ যদি আমরা দেই, যে সে ও তুমি সমান কি হয়? তোমরা। তাহলে এই যে মিলেমিশে একাকার হয়ে গেছে, তার মানে এটা বহুপদী দ্বন্দ্ব। তুমি ও আমি সমান কি হচ্ছে? আমরা। এটাও কিন্তু বহুপদী দ্বন্দ্ব। আচ্ছা, এখানে কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে তুমি, সে ও আমি সমান মিলে সমান আমরা হয়। এখন এটা বহুপদী দ্বন্দ্ব হবে নাকি এটা একশেষ দ্বন্দ্ব হবে? আসলে এখানে এই যে তুমি, সে ও আমি, তার মানে এখানে তিনটা পদের মিলন ঘটেছে, সেই সূত্র ধরে কিন্তু বহুপদী দ্বন্দ্ব হয়। কিন্তু সমস্ত পদ যদি লক্ষ্য করি তাহলে এখানে তিনটা পদ কি হয়েছে? মিলেমিশে একাকার হয়ে গেছে, চূড়ান্ত মিলন ঘটেছে। তার মানে সঠিক উত্তর হবে এটা একশেষ দ্বন্দ্ব। এই বিষয়টা অবশ্যই আমরা মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে সাধারণ দ্বন্দ্ব সমাস। এখন সাধারণ দ্বন্দ্ব সমাসের সংজ্ঞা কি? এর সংজ্ঞাটা হচ্ছে এই যে তিনটি নিয়মের বাহিরে যতগুলো দ্বন্দ্ব সমাস আছে সব সাধারণ দ্বন্দ্ব সমাস। একটু আগে আমরা লিখেছিলাম আয় ব্যয়, ওটা কিন্তু সাধারণ দ্বন্দ্ব সমাস। যদি আমরা লিখি অহি ও নকুল, এখানে অহি শব্দের অর্থ হচ্ছে সাপ আর নকুল শব্দের অর্থ হচ্ছে বেজি, যেটার যে বাগধারার অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা। তাহলে কি দাঁড়াচ্ছে? অহি নকুল, অহি নকুল। এই যে এখানে কিন্তু উপরে যে তিনটা নিয়ম আমরা শিখলাম, এই তিনটা নিয়মের বাহিরে এটা এসেছে, তার মানে এটা সাধারণ দ্বন্দ্ব সমাস। ভাই ও বোন, ভাই বোন, বাবা ও মা, বাবা মা, স্বামী ও স্ত্রী, স্বামী স্ত্রী, স্বর্গ নরক, স্বর্গ নরক, আকাশ ও পাতাল, আকাশ পাতাল, এগুলো সব কি? সব হচ্ছে সাধারণ দ্বন্দ্ব সমাসের উদাহরণ। এই তো হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা। দ্বন্দ্ব সমাস নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এটার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন আমরা আলোচনা করব কর্মধারয় সমাস নিয়ে। প্রথমেই সংজ্ঞা। কর্মধারয় সমাস কাকে বলে? বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের মিলনে যে সমাস হয় তাই কর্মধারয় সমাস। যদিও আমরা দেখি দুটি বিশেষণ যোগে কর্মধারয় সমাস হয়েছে, আবার দুটি বিশেষ্য যোগেও কর্মধারয় সমাস হয়। আর কর্মধারয় সমাসে পরপদের অর্থের প্রাধান্য থাকে।
নবম দশম শ্রেণীর নতুন যে ব্যাকরণ বইটা আছে সেখানে কর্মধারয় সমাস আছে 5 প্রকার, এবং সেখানে একটা জায়গায় আছে দ্বিগু কর্মধারয় সমাস, এটা নতুন যুক্ত করা হয়েছে। ওই যে আমরা প্রথম যে পর্ব সমাসের মৌলিক বিষয়াবলী, সেখানে কিন্তু আমরা বলেছিলাম দ্বিগু সমাসকে অনেক ব্যাকরণবিদ কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত করেছেন। তো সেই সূত্র ধরে নতুন ব্যাকরণ বইতে দ্বিগু সমাসকে কর্মধারয় সমাসের মধ্যে রেখে তারপরে ব্যাখ্যা করেছেন। তো আমরা দ্বিগু সমাসকে আলাদাই রাখবো, আমরা আলাদাভাবে সেটার ব্যাখ্যা করব। হ্যাঁ, যদি পরীক্ষায় এরকম প্রশ্ন আসে নিচের কোনটি দ্বিগু কর্মধারয় সমাসের উদাহরণ, তখন আমরা সেই দ্বিগু সমাসের যে উদাহরণগুলো আছে সেখান থেকে আমরা উত্তরটা বেছে নেব ইনশাআল্লাহ। যাই হোক, কর্মধারয় সমাস 5 প্রকার: মধ্যপদলোপী, উপমান, উপমিত, রূপক আর হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। প্রথমে আমরা মধ্যপদলোপী কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করব। প্রথমে একটা উদাহরণ দিচ্ছি, একটু খেয়াল করবেন। যদি আমরা লিখি পল মিশ্রিত অন্ন সমান হয় পলান্ন, এখানে পল শব্দের অর্থ হচ্ছে মাংস। তাহলে এইখানে মধ্যপদ কোনটা? এই যে ব্যাস বাক্য, আমরা এই ব্যাস বাক্যের মধ্যপদ কোনটা পাচ্ছি? এখানে মধ্যপদটা হচ্ছে মিশ্রিত, এবং এই মধ্যপদ সমস্ত পদে কি হয়েছে? লোপ পেয়েছে। অর্থাৎ মধ্যপদের লোপে যে কর্মধারয় সমাস হয় তাই মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যেমন স্মৃতি রক্ষার্থে সৌধ, স্মৃতিসৌধ, জয় নির্দেশক পতাকা, জয় পতাকা, সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সভা ইত্যাদি। এরপরে আমরা উপমান, উপমিত, রূপক এগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা জানব উপমান শব্দের অর্থ কি। এখানে লেখা আছে উপমান অর্থ তুলনীয় বস্তু, অর্থাৎ যেটার সাথে আমরা তুলনা করব সেটা হচ্ছে উপমান, আর যার আমরা তুলনা করব সেটা হচ্ছে উপমেয় বা তুল্য বস্তু। তো প্রথমে আমরা উপমানের উদাহরণ দিচ্ছি। এখানে কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, তা হলো এই উপমান, উপমিত আর রূপক এই তিনটা সমাস নির্ণয় করতে গিয়ে আমরা কিন্তু একটু দ্বিধায় পড়ে যাই। মনে হয় যে এটা উপমান হবে নাকি উপমিত হবে নাকি রূপক হবে, এটা নিয়ে কিন্তু আমরা কনফিউজড থাকি অনেক সময়। আজকের পর থেকে ইনশাল্লাহ এই কনফিউশন দূরীভূত হবে। তাহলে আমরা উপমানের একটা উদাহরণ দিচ্ছি। যদি আমরা লিখি মিশির ন্যায় বা মতো, যে কোনো একটা আমরা দিতে পারি এখানে কালো, সমান কি হয়? সমান হচ্ছে মিশ কালো, মিশির মতো কালো, মিশ কালো। এখানে আমরা এই যে কালো, এই কালোর তুলনা করেছি কিসের সাথে? এই কালোর তুলনা করেছি আমরা মিশির সাথে। এখানে মিশি শব্দের অর্থ কিন্তু পোড়া তামাক, যেটা দেখতে কালো। এখন আমি আমার এক বন্ধুকে বললাম আমি একটা কালো কালারের পাঞ্জাবি কিনেছি, কালোর কিন্তু বিভিন্ন রকম হয়। তো বন্ধু বলল যে কেমন কালো? তখন এই কালোটাকে একেবারে সুনির্দিষ্ট করার জন্য আমি উত্তর দিলাম মিশির মতো কালো। তাহলে এখানে আমরা কালোর তুলনা করেছি কিসের সাথে? মিশির সাথে। তাহলে মিশির রংটা কি? এইটার রং হচ্ছে কালো। আবার কালো অর্থটা কি? কালো অর্থ কালো, এখানে তো অন্য কোনো অর্থ নেই। তার মানে এই যে সাধারণ গুণ বা সাধারণ ধর্ম বা সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে দুটোই কালো। তাহলে সংজ্ঞাটি হচ্ছে সাধারণ ধর্মে বা সাধারণ বৈশিষ্ট্যে মিল রেখে প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করা হলে উপমান কর্মধারয় সমাস হয়। তার মানে এইখানে এই যে আমরা তুলনা করেছি, কালোকে মিশির সাথে তুলনা করেছি, এখানে কিন্তু যে তুলনাটি আছে এটা হচ্ছে সত্য তুলনা। এটা একটা বিষয় মনে রাখার মতো। আর যেটা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে মিশ কালো, এইটা কিন্তু বিশেষ্য। প্রথম অংশটা হচ্ছে বিশেষ্য এবং পরের যে অংশটা আছে সেটা হচ্ছে গুণবাচক শব্দ বা বিশেষণ। তাহলে কর্মধারয় সমাসে যেখানে তুলনার প্রসঙ্গ আসবে এবং সমস্ত পদের পূর্বের অংশ বিশেষ্য এবং পরের অংশ বিশেষণ হবে, সেটা উপমান কর্মধারয় সমাস। এই শুধু একটা বিষয় যদি আমরা মনে রাখি, ঠিক আছে, এই একটা বিষয় মানে বিশেষ্য প্লাস বিশেষণ হলে উপমান কর্মধারয় সমাস হয়, এই একটা বিষয় মনে রাখলে উপমান কর্মধারয় সমাস নির্ণয় করা একেবারেই সহজ হয়ে যাবে। এরপরে আমরা আলোচনা করব উপমিত কর্মধারয় সমাস। আমরা একটা উদাহরণ লিখছি, কুমারী ফুলের ন্যায়, ন্যায় বা মতো, যে কোনো একটা আমরা লিখতে পারবো কিন্তু। সমান কি হচ্ছে? সমান হচ্ছে ফুল কুমারী।
ফুলকুমারী। তাহলে এইখানে আমরা একজন কুমারী মেয়েকে কিসের সাথে তুলনা করলাম? ফুলের সাথে তুলনা করেছি। একজন কুমারী মেয়ের তুলনা করা হয়েছে কিসের সাথে? ফুলের সাথে। এখন কোন দৃষ্টিকোণে, কোন গুণের উপর ভিত্তি করে, কোন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তুলনা করেছি সেটা কিন্তু আমাদের এখানে উল্লেখ নেই। তার মানে এটা মিথ্যা তুলনা। আর যদি মিথ্যা তুলনা হয় সেটা হয় হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তবে এটার অন্যতম যে বৈশিষ্ট্য, যেটা মনে রাখলে উপমান এবং উপমিত নিয়ে কোনো সমস্যা হবে না, সেটা হচ্ছে এই যে আমরা প্রথম অংশে পেলাম ফুল, এটা হচ্ছে বিশেষ্য। আবার এই যে পরের অংশে পেয়েছি কুমারী, এটাও কি? এটাও হচ্ছে বিশেষ্য। তার মানে তুলনার প্রসঙ্গ যখন আসবে এবং দুটোই যখন বিশেষ্য হবে তখন সেটা উপমিত কর্মধারয় সমাস। একেবারে সহজ বিষয়। যদি আমরা বলি মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্রমুখ, পুরুষ সিংহের ন্যায়, সিংহ পুরুষ, সবগুলো কিন্তু উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। আচ্ছা, এই তো গেল হচ্ছে আমাদের উপমিত কর্মধারয় সমাস। তাহলে উপমানের ক্ষেত্রে কি হবে? বিশেষ্য প্লাস বিশেষণ। আর উপমিত কর্মধারয় সমাসে কি হবে? বিশেষ্য প্লাস বিশেষ্য, অর্থাৎ নাউন প্লাস নাউন। এই দুইটা বিষয় মনে রাখলে উপমান এবং উপমিত কর্মধারয় সমাস নির্ণয় করা একেবারেই সহজ হবে। অথচ আমরা এই দুইটা বিষয় মনে রাখতে চাই না। এরপরে আসি আমরা রূপক কর্মধারয় সমাস। আমি একটা উদাহরণ লিখছি, মন রূপ। আচ্ছা, এইখানে কিন্তু আমরা রূপের পরিবর্তে ই প্রত্যয় যুক্ত করতে পারি। মাঝি সমান কি হয়েছে? সমান হয়েছে মন মাঝি, মন মাঝি। আচ্ছা, এখানে আমরা বলতে পারি মন রূপ মাঝি, মন মাঝি, অথবা আমরা ব্যাস বাক্যে বলতে পারি মনই মাঝি, মন মাঝি। অর্থাৎ এইখানে ইচ্ছা করলে মন শব্দের সাথে আমরা ই প্রত্যয় যুক্ত করতে পারি। এটা আমরা অবশ্যই মনে রাখবো। আর এখানে আরেকটা বিষয় আছে, উপমিত কর্মধারয় সমাসেও দুটি বিশেষ্য, আবার রূপক কর্মধারয় সমাসেও দুটি বিশেষ্য। তো এখানে রূপক কর্মধারয় সমাস কাকে বলে? দুটি বিষয়ের মধ্যে অভিন্ন কল্পনা করা হলে রূপক কর্মধারয় সমাস হয়। অর্থাৎ এই যে রূপক কর্মধারয় সমাসের কিন্তু এই যে প্রথম যে অংশটা আছে এটা কিন্তু অদৃশ্যমান, এবং পরের যে অংশটা আছে এটা হচ্ছে দৃশ্যমান। অর্থাৎ অদৃশ্যমান কোনো বিষয়কে বোঝানোর জন্য দৃশ্যমান কোনো বিষয়কে নিয়ে এসে দুটোর মধ্যে যখন আমরা তুলনা করব তখন সেটা হয়ে যাবে রূপক কর্মধারয় সমাস। তাহলে এখানে রূপক কর্মধারয় সমাসে পূর্ব পদের যে অংশটা থাকবে সেটা হচ্ছে অদৃশ্যমান, আর পরের যে অংশটা থাকবে সেটা দৃশ্যমান। আচ্ছা, এখানে কিন্তু একটা আধ্যাত্মিক বিষয় আছে, সেটা হচ্ছে মাঝি কি করে? মাঝি নৌকা পরিচালনা করে। কোনোভাবে যদি মাঝি নৌকার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, মাঝি বিপর্যস্ত হয়, নৌকা বিপর্যস্ত হয় এবং নৌকায় অবস্থানরত বিভিন্ন পণ্য বা মানুষ তারাও বিপদের মুখে পড়ে। ঠিক মাঝির মতোই মানুষের মনটাও, মন যদি দেহের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তাহলে কিন্তু আমাদের দেহ ক্ষতিগ্রস্ত হয়, আমাদের মনও ক্ষতিগ্রস্ত হয়। তো এই কারণে মাঝিকে মনের সাথে তুলনা করা হয়েছে। এখন কিন্তু এখানে আরেকটা প্রশ্ন আছে যে আচ্ছা, কর্মধারয় সমাসে তো আমরা পাই পরপদের অর্থের প্রাধান্য, তাহলে এইখানে মনের তুলনা করা হয়েছে মাঝির সাথে। এইখানে আমরা কিন্তু বিষয়টা আমরা অবশ্যই বুঝে নেব। মনের, একজন মানুষের মনের তুলনা করা হয়েছে কিসের সাথে? মাঝির সাথে। তাহলে এখানে মাঝি তো হচ্ছে প্রধান হতে পারে না, অর্থাৎ পরপদ এখানে তো প্রধান যদি হয় তাহলে বিষয়টা তো উল্টো হয়ে গেল। কিন্তু এটাই ঠিক আছে, অর্থাৎ এইখানেই মাঝির রূপকে মানুষের মনকেই বোঝানো হয়েছে। ঠিক তেমনিভাবে বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু, ক্রোধ রূপ অনল, ক্রোধানল, জীবন রূপ প্রদীপ, জীবন প্রদীপ, প্রাণ রূপ পাখি, প্রাণ পাখি ইত্যাদি। এগুলো সব হচ্ছে রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। তাহলে রূপক কর্মধারয়ের আমরা একটা বৈশিষ্ট্য মনে রাখবো, সেটা হচ্ছে যার তুলনা করব, এখানে আমরা মনের তুলনা করেছি কিন্তু, তাহলে এখানে আমরা কি মনে রাখবো? যার তুলনা করব তা অদৃশ্যমান, অদৃশ্যমান। শুধু একটা বিষয় যদি আমরা মনে রাখি তাহলে রূপক কর্মধারয় সমাস নির্ণয় করা একেবারে সহজ হবে। এই যে বললাম জীবন রূপ প্রদীপ, এখানে জীবনটা কিন্তু অদৃশ্যমান। প্রাণরূপ পাখি, প্রাণ পাখি, প্রাণটা কি অদৃশ্যমান। ক্রোধ রূপ অনল, ক্রোধানল, ক্রোধ শব্দের অর্থ হচ্ছে রাগ আর অনল শব্দের অর্থ হচ্ছে আগুন, তার মানে ক্রোধটাও কিন্তু অদৃশ্যমান। তাহলে এই বিষয়টা আমরা মনে রাখলে আমাদের এই উপমিত আর রূপকের যে ঝামেলা সেটাও কিন্তু থাকবে না। তাহলে এখানে আমরা দেখলাম উপমান কর্মধারয় সমাসে কি হবে? পূর্বপদ বিশেষ্য এবং পরপদ বিশেষণ। উপমিত কর্মধারয় সমাসে কি হবে? পূর্বপদ বিশেষ্য এবং পরপদও বিশেষ্য হবে। আবার রূপক কর্মধারয় সমাসেও দুটোই বিশেষ্য হবে, তবে যেটার আমরা তুলনা করব সেটা সাধারণত অদৃশ্যমান থাকবে, সেটা দেখা যাবে না। অর্থাৎ অদৃশ্যমান একটা বিষয়কে বোঝানোর জন্য একটা দৃশ্যমান বিষয়কে নিয়ে এসে যখন আমরা দুটোর মধ্যে তুলনা করব তখন সেটা হবে রূপক কর্মধারয় সমাস। আর এই যে আমরা চারটা নিয়ম পড়েছি, এই চারটা নিয়মের বাহিরে যতগুলো কর্মধারয় সমাস আছে সব হচ্ছে সাধারণ কর্মধারয় সমাসের উদাহরণ। যেমন
মহান যে নবী সমান কি হলো? মহানবী, মহানবী।
তারপরে আমরা যদি লিখি
যিনি জজ তিনি সাহেব, জজ সাহেব।
তাহলে এইগুলো হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। অর্থাৎ আমরা মনে রাখবো এই যে কর্মধারয় সমাসের যে প্রথম চারটা নিয়ম পড়লাম, এই চারটা নিয়মের বাইরে যতগুলো কর্মধারয় সমাস আছে সব হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। তাহলে এই তো আমাদের দ্বন্দ্ব এবং কর্মধারয় সমাসের আলোচনা। আমি আমার জায়গা থেকে সংক্ষেপে মূল বিষয়গুলো উপস্থাপনের চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা।